আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবে মিনি সিঙ্গারা তৈরি করে দেখাবো। এর জন্য নিয়ে নিলাম আটা, দিয়ে দিলাম একটু বেশি করে কালো জিরা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সয়াবিন তেল। তেলের পরিমাণটাও একটু বেশি করেই লাগবে। তারপর শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর হাত দিয়ে মুঠ করলে এটা যদি খুলে না যায় তাহলে বুঝবেন যে এটা সব কিছুর পরিমাণটা একদম পারফেক্ট আছে। তো তারপর হচ্ছে এখানে অল্প অল্প করে পানি মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এখন হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এখন হচ্ছে পুরটা তৈরি করে নিব। এর জন্য একটু বেশি করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর ছোট ছোট করে আলু কেটে দিয়ে দিছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে এটাকে হচ্ছে ভেজে নিছি। আমি হচ্ছে একটু পানিও অ্যাড করছি। তারপর এটা একদম রেডি হয়ে গেছে। আর যে ডোটা বানাইছিলাম সেটাকে এখন ছোট করে আলাদা করে টুকরা করে নিলাম। আর এরকম একটা লম্বাটে করে রুটি হচ্ছে বেলে নিলাম ছোট ছোট করে। তারপর ভাঁজটা হচ্ছে আপনারা ভিডিওতে দেখে বুঝে নেবেন। তো এটা খুবই ইজি। আর এরকম ভাঁজ দেওয়ার সময় অবশ্যই একটু পানি ইউজ করবেন যখন ভাঁজটা দিবেন, তাহলে হচ্ছে এটা খুব সুন্দর করে সেট হয়ে থাকবে, খুলে যাবে না। তো এই যে আমার সিঙ্গারাটা একদম রেডি। একইভাবে হচ্ছে আমি সবগুলা সিঙ্গারা বানাই নিব। ছোট ছোট করে তৈরি করছি, দেখতেও সুন্দর লাগে আর খেতেও মজা লাগে। এখন হচ্ছে সবগুলোকে ভেজে নিতে হবে। আমি এখানে হচ্ছে তেলটা গরম করে একসাথে অনেকগুলো দিয়ে দিছি। যেহেতু সিঙ্গারাটা আমি ছোট করে বানাইছি তো একসাথে অনেকগুলো হচ্ছে ভাজা যাচ্ছিল। আর এটাকে একটু সময় করে আপনারা হচ্ছে ভেজে নেবেন, মানে একটু হাতে সময় নিয়ে ভেজে নেবেন। আমার সিঙ্গারাগুলো একদম রেডি। একটা হচ্ছে একটু ভেঙেও দেখাচ্ছি, সিঙ্গারাটা একদম পারফেক্ট হয়েছে, দোকানের চেয়ে অনেক মজা হয়েছে। আপনারা হচ্ছে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।